Authentic notes channel আপনাদের সকলকে স্বাগত। আগের ভাব সম্প্রসারণ এবং ভাবার্থের পার্ট টু ভিডিওটায় আমি দেখিয়েছি কী করে পয়েন্ট তুলতে হয়, এবং এই ভিডিওটায় আমি দেখাবো সেই পয়েন্টগুলো ইউজ করে কী করে ভাব সম্প্রসারণ করতে হয় এবং অর্থ নিরূপণ অর্থাৎ ভাবার্থের অর্থটাকে নিরূপণ করতে হয়। তাহলে স্টার্ট করা যাক। প্রথমে কী লেখা আছে? আচ্ছা, এটা এই দুটো কিসের ব্যাখ্যা সেটা আগের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে এই দুটো কোন জিনিসের ব্যাখ্যা। যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমি আমার আগের দুটো ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। স্টার্ট করা যাক। মানবের জীবনে প্রধান হলো কর্ম। কথায় বলে পরিশ্রম কখনো বিফলে যায় না। ক্রমাগত প্রচেষ্টা ও পরিশ্রমের মাধ্যমে সফলতা অর্জন করা সম্ভব। ছোট ছোট প্রচেষ্টাই একদিন কাঙ্ক্ষিত সফলতা দুবাহুর মধ্যে এনে হাজির করে। যেমন করে ক্রমাগত মরুদ্যান থেকে বালুকণা উড়ে কোনো এক জায়গায় দীর্ঘদিন সঞ্চয়ের ফলে লোহিত মরুভূমির সৃষ্টি হয়, ঠিক তেমন করেই প্রতিনিয়ত চেষ্টা ও পরিশ্রমেই সাফল্য একদিন এসে আত্মসমর্পিত হবে। তাই কখনোই অল্পেতে হার মেনে নিতে নেই। মানুষ গোষ্ঠীবদ্ধ জীব, সে চাইলেই একত্রে একনিষ্ঠভাবে সবাই মিলে একজোট হয়ে সমাজ বদল ঘটাতে পারে, গড়ে তুলতে পারে সুস্থ সুন্দর সমাজ। এটা হচ্ছে সম্প্রসারিত রূপ। ওখানে যে ছোট অংশটা দেওয়া ছিল সেই অংশের এটা হচ্ছে সম্প্রসারিত রূপ। এটা আরেকবার তোমরা ভিডিওটাকে এক মিনিটের জন্য বন্ধ করে ভালো করে দেখে নিতে পারো কি লেখা আছে, চাইলে টুকেও নিতে পারো, এটাকেও ব্যবহার করতে পারো বা নিজের মতন করে আবার লিখতে পারো। ঠিক আছে, এটা হচ্ছে নেক্সট অর্থ নিরূপণ, অর্থাৎ যে ভাবার্থটা আগের ভিডিওয়ে দেখিয়েছি বা পড়ে পয়েন্ট কী করে তুলতে হয় বুঝিয়েছিলাম, তার এটা নিরূপণ করেছি। দেখো কি লেখা আছে, মানুষের নিজ বল হলো পরম বল, তাই নিজের উপরে ভরসা রাখাটা খুবই জরুরি। যতই দুঃখ জীবনে আসুক না কেন, পরাজয় স্বীকার না করে, অন্যায়ের কাছে মাথা নত না করে বাঁচাই আসল বাঁচা। পরনির্ভরশীলতা ত্যাগ করে আত্মনির্ভরশীল হয়েই জীবনকে গতিময় করে তুলতে হবে। আশা করি ওই ভিডিওটা দেখে এইটাকে পড়লে এবং এটাকে নিরূপণ যেভাবে করেছি সেই পয়েন্টগুলোর সাথে এটাকে অ্যাডজাস্ট করলেই তোমরা বুঝতে পারবে যে কীভাবে সেই পয়েন্টগুলোকে আমি ইউজ করেছিলাম। আর যদি না বুঝতে পারো অবশ্যই আমাকে কমেন্ট কমেন্ট সেকশানে কমেন্ট করবে, আমি চাইলে আরেকটা ভিডিওতে এটাকে আবার ক্লিয়ার করে দেবো, কিন্তু অবশ্যই সেটা তোমাদের, তোমরা যদি বলো তবেই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও যদি আমার চ্যানেলে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে। Thank you.